ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা সরকার অনেক মানবাধিকার বিরোধী অপকর্ম ঘটায়। এই ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে পুলিশসহ অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো। সম্প্রতি জাতিসংঘ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া প্রসঙ্গটি উঠে আসে। তাহলে সত্যিই কি নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ? গত 12 ফেব্রুয়ারি জাতিসংঘ এক প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে শেখ হাসিনা সরকার গত বছরের 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গ্রেফতার, নির্যাতন এবং অতিরিক্ত বল প্রয়োগের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন ঘটিয়েছে। এতে জড়িয়ে পড়েছে পুলিশ, র্যাবসহ নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো। এই আন্দোলনে প্রায় ১,৫০০ মানুষ নিহত হয়েছে এবং হাজার হাজার বেসামরিক নাগরিক আহত হয়েছে। এদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া সম্পর্কে জাতিসংঘ জানায়, রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এতে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র ফেরার পথ বাধাগ্রস্ত হতে পারে।
I've just come out of a special session of the Human Rights Council focusing on the specific and aggravating situation in the eastern part of the Democratic
পাশাপাশি বিপুল সংখ্যক ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারে। জাতিসংঘ প্রতিবেদনে মৌলিক স্বাধীনতার প্রতি সম্মান জানিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে বলেছে। এছাড়া সরকারের কার্যক্রম এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় নাগরিকদের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করার পরামর্শ দিয়েছে।